আসসালামু আলাইকুম সাহবিহি আলহামদুলিল্লাহ আম্মা আলমিন প্রিয় দর্শক আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি চ্যানেল নাইনে রাহমার মাল্টিমিডিয়ার আয়োজনে বিশেষ ইসলামিক আয়োজন শরীফ থ্রেট টেপ জ্ঞান অন্বেষা আলহামদুলিল্লাহ এই আয়োজনটির মাধ্যমে আমরা চেষ্টা করে আসছি বিভিন্ন বিষয় সম্পর্কে জানার বোঝার এবং আমল করার উদ্দেশ্যে এই জ্ঞান লাভ করার প্রিয় দর্শক সেই ধারাবাহিকতা বজায় রেখে ইনশা আল্লাহ তালা আমরা আজকের পর্বেও গুরুত্বপূর্ণ একটি আমল যেটা আল্লাহ সুবাহান হুয়া তালা আমাদের উপর ফরজ করেছেন হজ সেই হজ সম্পর্কে আমরা ইনশা আল্লাহ তালা আলোচনা শুনব আমাদের সম্মানিত মোহতারামের কাছ থেকে প্রিয় দর্শক আমাদের মাঝে আজকের পর্বে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় উস্তাদ

দিনি একটা আলোচনায় অংশ নিতে পারলাম আল্লাহ তাআলা আপনাদের কোজাজা खैर দেন বরক আজকে আমরা যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব একটু আগেই আমি দর্শকদের সাথে শেয়ার করেছি যে হজ নিয়ে আমরা কিছু কথা শুনব অলরেডি আলহামদুলিল্লাহ বাংলাদেশ থেকে এবং সেই সাথে সারা বিশ্ব থেকে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বছরের জন্য কবুল করেছেন আল্লাহর মেহমান হিসেবে তারা যাওয়া শুরু করেছেন বাইতুল্লাহর উদ্দেশ্যে তো আজকের পর্বে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হলো যে আলহামদুলিল্লাহ যারা হজে যাচ্ছেন গিয়েছেন বা যারা যাবেন আল্লাহ তারা তৌফিক দান করবেন একটা ফরজ ইবাদত তারা সম্পাদন করবেন কিন্তু আমাদের কি এই বিষয়টা একটু জেনে নেওয়া উচিত কিনা যে আমি যে হজে যাচ্ছি আসলে কোথায় যাচ্ছি কেন যাচ্ছি বা আমি কেন যাচ্ছি বা এই যে আমি এবছর হজে যাচ্ছি এটা কি হুট করে হয়ে গেল নাকি এটা অনেক আগে থেকেই আমার জন্য এটা একটা প্রস্তুত প্রণালী আল্লাহ তাআলা করে রেখেছিলেন এই প্রসঙ্গ নিয়ে আজকে আমরা একটু তাৎতিক কথা শুনবো আপনাদের কাছ থেকে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আম্মা বাদ আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আমাদের দশর দৃষ্টি আকর্ষণ করেছেন বিষয়টা হলো যে আমরা অনেক সময় এবাদত করি এখানে দুটো বিষয় আমাদের বুঝতে হবে প্রথম হলো এবাদতটা আমরা কেন করি দ্বিতীয় হলো হজ আমরা কেন করছি আমরা এখানে অনেক সময় বিষয়টা বুঝতে পারি না অনেকেই এবাদতের মনে করেন এবাদত করি আল্লাহ হুকুম করেছেন সব বসের হুকুম মানি আল্লাহর হুকুম কেন মানবো না এটা একটা চিন্তা কেউ মনে করেন এবাদত করলে আল্লাহ খুশি হন এটাও একটা চিন্তা তবে আল্লাহ কেনই বা খুশি হন কেনই বা হুকুম করলেন আমি এবাদত করলে কি আল্লাহ উপকৃত হন কিনা আল্লাহর ফায়দাটা কী এখানে আমাদের ভালো করে বুঝতে হবে আল্লাহ তার আমাদের যত এবাদত দিয়েছেন সব কিছু আমার নিজের জন্য আমি জন্য আমার জীবনটাকে পূর্ণভাবে উপভোগ করতে পারি আমি সুন্দর মানুষ হতে পারি আমার জীবনটা দুনিয়া এবং আখের জীবনটা পরিপূর্ণ সুন্দরতম হয় আল্লাহ তারা এই জন্য এবাদত দিয়েছেন প্রতিটি এবাদত এই এবাদতের ভিতরে আমাদের ইসলামে কোনো পুরোহিততন্ত্র নেই ইসলামে এমন কোনো এবাদত নেই যাত দ্বারা কোন হুজুর মাওলানা উপকার হবে যদি হয়ে থাকে বুঝতে হবে ওটা সুন্নতে বেহতি ক্রম কিছু হয়েছে আচ্ছা আচ্ছা ইসলামে এমন কোন ইবাদত নেই যাত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বা তার পরিবারের আমরা কোনো কিছু অর্থ দুনিয়ার কোনো फायदा দিচ্ছি ইসলামের প্রতিটি ইবাদতের উদ্দেশ্য হলো ব্যক্তি মুমিন বিশ্বাসী যেন তার জীবনটাকে ভালো করে খুঁজে পায় তার জীবনটা বুঝতে পারে জীবনটাকে পূর্ণ উপভোগ করতে পারে এটা সকল ইবাদতের ক্ষেত্রে তো আমরা এদিকে বিস্তারিত যাব না আমরা হোস্টটা দেখি হজ আল্লাহ জীবনে একবার ফরস করেছেন নামাজ প্রতিদিন পাঁচবার রোজা মাসে একবার বছরে একবার কিন্তু হজ জীবনে একবার কি জন্য কারণ আমরা জানি কিছু কিছু ঔষধ আছে যেটা ছয় ঘন্টা পরপর খেতে হয় নইলে কাজ করে না কিছু ঔষধ আছে আট ঘন্টা কিছু চব্বিশ ঘন্টায় খেলে হয় কিছু বছরে বা মাস একবার খেতে হয় ঔষধের শক্তি অনুসারে কার্যকরিতা অনুসারে তো সকল এবাদতে আমাদের ভিতরে আত্মপলব্ধি সততা হৃদয়ের ময়লাগুলো দূর করে কিন্তু হজ একটা এমন একটা দীর্ঘমেয়াদী প্রভাব ফেলে যেটা একবার করলেই মানুষ দীর্ঘমেয়াদী প্রভাব পায় আর এটা বুঝতে গেলে আমাদের হজের দিকে যেতে হবে আল্লাহ কোরআন কেরিমে হজের শুরুতেই বলেছেন জি আল হাজু আশুরমা ফালা আফি ওলা ফুসুকা ওলা জিদা হাজি আল্লাহ প্রথমেই বলছেন হজের সিদ্ধান্ত নিলে তুমি হজের মাসে হজের এহরাম করলে তিনটে কাজ করতে পারবে না কোনো অশালীন অশ্লীল কাজ করতে পারবে না কোনো পাপের কাজ করতে পারবে না ঝগড়া করতে পারবে না এখন আমাদের মনে প্রশ্ন আসতে পারে দর্শকের যে অশালীনতা তো এমনি অবৈধ বা অনুচিত পাপ তো এমনি অবৈধ ঝগড়া তো এমনি অবৈধ হ্যাঁ তা আল্লাহ কেন এখানে বিশেষ করে বললেন এই বিষয়টা বুঝতে পারলে আমরা হয়তো বা হজ থেকে পূর্ণ ফায়দা পেতে পারবো প্রথম বিষয় হলো যে মানুষের জীবনে আমাদের মানবতাকে নষ্ট করে পারিবারিক জীবনকে নষ্ট করে সামাজিক জীবনকে নষ্ট করে সামগ্রিকভাবে আমাদেরকে ক্ষতি সবচেয়ে বেশি ক্ষতি করে আমাদের অশালীনতার আবেগ আমাদের পাপের আবেগ বিশেষ করে আত্মনিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়ে যাওয়া ঝগড়া করে ফেলা কোনো বিষয়ে রেগে যেয়ে ঝগড়া করা এই তিনটে বিষয়ে আমাদের প্রতিটি মানুষের ক্ষতি করে মানুষ সবাই খুনি হয় না সবাই ডাকাত হয় না সবাই ঘুষকর হয় না হওয়ার সুযোগও থাকে না কিন্তু এই তিনটে প্রবণতা কিন্তু প্রত্যেক মানুষের ভিতরেই প্রায় থাকে আর এই তিনটেকে নিয়ন্ত্রণ করতে না পারলে ওই ব্যক্তি নিজের জীবনকে পুরোপুরি উপভোগ করতে পারবেন না এখানে দেখেন অশালীনতা আমরা সবাই বর্জন করার চেষ্টা করি বা অল্প স্বল্প করি কিন্তু হজে যখন যাব নতুন পরিবেশে লক্ষ লক্ষ নারী এবং পুরুষ একসাথে হজ করছে এখানে আমাকে যদি পূর্ণ শালীনতা বোধ দিয়ে আত্মনিয়ন্ত্রণ ওই চল্লিশ দিন করতে পারি আমার ভিতরে যে শালীনতা বোধের পূর্ণ পরিপূর্ণতা জমা নেবে এটা আমাকে পরবর্তী জীবনটাই কাজে লাগবে এত বৈচিত্র্য আমি দেখেছি সেখানে যেটা আমার গতানুগতিক জীবনে হয়তো পঞ্চাশ বছরও দেখবো না কালো নারী কালো পুরুষ সাদা নারী সাদা পুরুষ সুন্দরী অসুন্দরী হাতের কাছে গায়ের উপরে ঘাড়ির উপরে পিছে সামনে সব জায়গায় নারী পুরুষ একসাথে এবাদত পালন করছে এর ভিতরে আমি আমার শালীনতা বোধ সম্ভ্রম বোধকে সচেতন রেখেছি দীর্ঘদিন এটা যদি আমি সচেতন ভাবে করে থাকি আমি জীবনে আর কখনো ওই পথে যেতে না আমার তৈরি ঠিক এর পরে দেখেন আমরা পরে আবার এখানে আসবো এর বিপরীত দিকটা নিয়ে পাপ আমরা পাপ বর্জন করি এখানে আল্লাহ শুধু ফুসুক বলেছেন পাপের ক্যাটাগরি বলেননি সকল মুভেন্ট কিছু পাপ করে যেটার জন্য টাকা পয়সা লাগে না ক্ষমতাও লাগে না সেটা হলো গিবোধ খারাপ চিন্তা মানুষের বিরুদ্ধে অপবাদ দেওয়া বাজে মন্তব্য করা মানুষের সাথে খারাপ আচরণ করা এই পাপগুলো কিন্তু আমরা সবাই করতে পারি এর জন্য টাকা পয়সা বা ক্ষমতার দরকার হয় না তারপরও আমরা যারা হজে যাবেন এবার লক্ষাধিক মুসলমান বাংলাদেশ থেকে এরা সবাই সচ্ছল সম্পদশালী বিগত বিশ তিরিশ বছর উনি অত্যন্ত ব্যস্ত ছিলেন এই বাজে ঝগড়া গিবতের এত সময় পাননি হজে যাওয়ার পর একটা মজার ঘটনা ঘটে আপনি তো হজে গিয়েছেন জানেন হাজিরে একটা অবসর পেয়ে যান হলো কিছু করার পরে কি করবেন একজন দুজন বসে একটা কথা শুরু করেন এরপরই গিবত শুরু হয় গল্প শুরু হয় অশালীন কথা শুরু হয় দেশ দুনিয়া রাজনীতি রাজনীতিবিদ ইমাম আলেম বিভিন্ন দেশের মুসলমানদের নিয়ে দল বা ব্যক্তি তুলে গিবত এবং অপবাদ শুরু হয়ে যায় একটা পাপের সাইলাভ হয়ে যায় এই যে পরিবেশটা তৈরি হয় এখানে যদি কেউ সচেতন এটা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করেন তাহলে পরবর্তী জীবনে এই তাকুয়া তিনি কখনোই অকারণ বাজে কথায় আর মন দিতে পারবেন না তার একটা অভ্যাস মক্কার জমিনে মদিনায় থেকে এই যে সচেতন অনুশীলন তিনি করেছেন এর কাজ লাগবে সবচেয়ে বড় হলো ঝগড়া সবচেয়ে শেষে বলেছেন জিদা কোনো ঝগড়াই চলবে না আর হজ মানেই ঝগড়া শেখ এই প্রসঙ্গে আমরা কথা শুনবো ইনশাআল্লাহ একটা বিরতির সময় হয়েছে বিরতি থেকে ফিরে আসি তারপরে প্রিয় দর্শক আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম শেখের কাছ থেকে হজ সম্পর্কিত আমরা এই ব্যাপারে আরো কথা শুনবো তাআলা বিরতির পর ততক্ষণ আমাদের সাথেই থাকুন পর আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি শরীফ থ্রেট জ্ঞান অন্বেষায় দর্শক আমরা আজকের পর্বে শেখ আবদুল্লাহ জাহাঙ্গীর সাহেবের কাছ থেকে আমরা জানছি হজের শিক্ষা মহতারাম যে কথা আপনি বলছিলেন যে কোরআন করিমের মধ্যে আল্লাহ সব হানা শেষে বলেছেন এটা আমরা যারা আমি আলহামদুলিল্লাহ দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম প্রায় সতেরো আঠেরো বছর এরপরও বিগত আরও সতেরো আঠেরো বছর মাঝে মাঝে আল্লাহ তালা নিয়ে যাচ্ছেন আমরা দেখি যে হজ আমাদের এমন একটা পরিবেশে নিয়ে যায় যদি কেউ এই চল্লিশ পঁয়তাল্লিশ দিন ঝগড়া থেকে বিরত থাকতে পারে ওই ব্যক্তি জীবনে আর কখনো কোনো কাজে ব্যর্থ হবে না কারণ আমরা প্রত্যেকে একটা সামাজিক পরিবেশে থাকি পারিবারিক পরিবেশে থাকি বিশেষ করে হজে যান তারা সেখানে সম্মানিত একটা শৃঙ্খলার ভিতরে থাকেন হজে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের চারিপাশে কেউ আমাকে চেনে না আমাকে সম্মান করছে না হজে আমরা গেছি কি বলে যে আমি কাফন পরে গেছি মানে আমি আমার আমিত্বকে বিসর্জন দিয়ে গেছি এই প্রসঙ্গে আসব শেখ আপনার এই কথাগুলো আমরা শুনবো যে এই যে দুইটা সাদা কাপড় আমি পড়ছি আসলে কি পরছি সে প্রসঙ্গে আসবো তার আগে আমরা এই বিষয়টা শেষ করে নিই এখানে আমরা তাহলে আমরা যখনই হেরাম পরে এয়ারপোর্টে গেছি এয়ারপোর্টে আমি গত ২০ বছর আমার আশেপাশে সবাই আমাকে সম্মান করেছেন এয়ারপোর্টে যে দেখছি আমাকে কেউ সম্মান করছেন না আর একটা নতুন পরিবেশে জিত দেওয়ার পরে নামার পরে দেখবো আরও নতুন পরিবেশ সেখানে আমি বাংলাদেশে আমার পরিমণ্ডলে কত সম্মানই ছিলাম এখানে আমার কোনো মূল্যই নেই আমার আশেপাশে ব্যক্তিরা অন্যরকম আমাকে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে হচ্ছে এরপর হজে যাওয়ার পরে সেখানে ভাষা চিনি না কথা বলতে পারি না আমি বসে আছি আমি বাংলাদেশে এত বড় সম্মানিত মানুষ একজন আমাকে টান দিয়ে ধরে সেখানে বসে পড়ছে আমার ব্যাগটা টেনে ফেলে দিচ্ছে এই পরিবেশে আমি নিজেকে নিয়ন্ত্রণ করেছি আল্লাহর মেহমানদের সাথে ঝগড়া করিনি আমার মন চাচ্ছে ঝগড়া করো কিন্তু আমি করিনি আল্লাহ বলেছেন ঝগড়া করতে পারবে না এই সচেতনতার সাথে যদি কেউ আত্মনিয়ন্ত্রণ করে তাহলে পরে সাঁতার শেখার ক্ষেত্রে যুদ্ধ করার ক্ষেত্রে যে প্রশিক্ষণ এর চেয়ে অনেক বড় প্রশিক্ষণ হলো হজের এই নতুন সম্পূর্ণ বৈরী পরিবেশে লক্ষ লক্ষ মানুষের ভিতরে আবহাওয়া খারাপ প্রচণ্ড গরম এর ভিতরে আমি চল্লিশ দিন আত্মনিয়ন্ত্রণ করতে পেরেছি আল্লাহর কথার দিকে তাকিয়ে কোনো ঝগড়া করিনি আমার হজ্জে মাবরুর হয়েছে রসুল্লাহ বলেছেন ওই হজে মাবরুর যে হজে কোনো খারাপ কথা বলা হয় না এই ব্যক্তি যদি হজের ভিতরে এই তিনটে বিষয় পরিপূর্ণ অনুসরণ অনুশীলন করতে পারেন তাহলে ওই ব্যক্তি চিরস্থায়ী তা অর্জন করতে পারেন আর এজন্যই আল্লাহ হজ জীবনে একবার ফরজ করেছেন অনেক অনেক ধন্যবাদ শাইখের কথা আমরা প্রিয় দর্শক শুনেছি যে শাইখ খুব চমৎকারভাবে বললেন যে আল্লা তালা কেন জীবনে একবার আমাদের জন্য হজ ফরজ করেছেন এবং তার আগে আপনি একটা কথা বলেছেন যে অনেক ওষুধ আছে যেটা দেখা যায় যে এক এক সময় এক এক ধরনের কার্যকারিতা রয়েছে যেমন আমরা একবার টিকা দিলে সেটা আর পরবর্তীতে হয় না তো আল্লাহ যেন আমাদের আত্মনিয়ন্ত্রণের জন্য এমন একটা টিকা সচেতন ভাবে আর লাগবে না এবার আমরা একটু পেছনের দিকে তাকাই সেটা হলো যে মনে করুন এবছর যে ভাইয়েরা যে বোনেরা হজে যাচ্ছেন এটা কি এভাবেই হয়ে গেল যে তারা হয়তো টাকা পয়সার মালিক এই জন্য যাচ্ছেন অথবা তাদের সন্তান তাদেরকে পাঠাচ্ছেন নাকি এই বিষয়টা অনেক আগে থেকে নির্ধারণ করা হয়েছে এবং এই নির্ধারিত বিষয়টি অনেক আগে থেকে নিরূপণ করা হয়েছে অথবা তিনি হজে যাচ্ছেন মানে আল্লাহর মেহমান হয়ে যাচ্ছেন এই দাওয়াতটা তিনি কখন কিভাবে পেয়েছেন যদি একটু বলেন যে আল্লাহ তালা কোরআন কেন বলেছেন আসলে হজের সাথে অনেক বিষয় জড়িত হজ মানে যদি আমরা একটু বুঝে করি তাহলে আমাদের হৃদয়ে যে চেতনাটা আসবে এটা আর কখনো বুঝবে না হজ এসেছে ইব্রাহিম আলাইহিস ইসলাম থেকে ইব্রাহিম আলাইহিস ইসলাম কেন এত মর্যাদা আল্লাহ দিয়েছেন কারণ তিনি তাওহীদের ব্যাপারে আপোষহীন ছিলেন গোড়া ছিলেন জেদি ছিলেন ওয়াজহাত ওয়াজাল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়ালাহানিফা আমি প্রচন্ড গোড়ামির সাথে আল্লাহর দিকে মুখ করেছি সমাজের সবাই পিতা সহ শাসক প্রশাসক পিতা সমাজ সবাই বলছে একটু এগুলো করলে কি হয় তুমি আল্লাহর ইবাদত করো পাশাপাশি আল্লাহর প্রিয় বান্ধা তাদের আমরা ভক্তি শ্রদ্ধা করি এদেরকে না করলে এরা রাগ করবে তুমি একটু করো তিনি তৌহিদের ব্যাপারে আপসিন ছিলেন এই জন্য আল্লাহ বলছেন ফালাম্মা দুনিল্লাহ যখন এত চাপের ভিতরেও তিনি তৌহিদের উপরে প্রচন্ড জেদ এবং গোড়ামির সাথে টিকে থাকলেন তাদের সকল মাহবুদকে

ইব্রাহিম আলহামক আর সেই আজান আল্লাহ এটা প্রতিটি কাছে কাজে আমরা সেই ইব্রাহিমের তৌহিদের আজানের ডাক দিয়ে ডাকে সাড়া দিয়ে যাচ্ছি এবং তৌহিদ হলো মানব জীবনের মোমেন জীবনের বলবো না সবচেয়ে বড় সম্পদ মানুষ যখন তৌহিদ অর্জন করে সে পরিপূর্ণ মানুষ হয় আর যখন শিরিকে থাকে সে নত জানু একটা পশুর মতো থাকে আর এই তৌহিদের আজানে আমরা ডাকে সাড়া দিয়ে যাচ্ছি একটু তৌহিদের বিষয়টা বলি সেটা হলো আল্লাহ একশো জন মালিকের একজন চাকর এক মালিকের সাথে মিল আর একজন চাকরের একজন মালিক দুজন কি দর্শকরা বুঝবেন যে একজন মালিক যত খারাপ হোক খুশি করা যায় কিন্তু পাঁচজন মালিককে যত ভালোই হোক খুশি করা যায় শিরিক যার কালবে আছে তার হৃদয়ের মালিক শত শত সে নত যেন উভয় থাকে অমোকের অভিশাপ অমুকের অমুকের বদ্য অমুক জায়গার পানি খেয়ে ভালো হবে অমুক আমাকে তরিয়ে নিয়ে যেতে পারবো অমুক বদ্ধ দিলে আমার ক্ষতি হয়ে যাবে ওর ভিতরে কখনো আত্মনির্ভরতা নেই সে বুক ফুলিয়ে দাঁড়াতে পারে না আর যার ভিতরে তৌহিদ আছে তার মালিক আল্লাহ সে জানে আমার কল্যাণ অকল্যাণ ভালো মন্দের মালিক আল্লাহ কাজে দুনিয়ার কোনো মানুষ জিন ইনসান ফেরেশতা নবী অলি পীর পয়গম্বর সবাই এক ময়দানে দাঁড়িয়ে চেষ্টা করলো আমার কোনো ক্ষতি করতে পারে না আর আমার মালিক আমার সব জানেন আমাকে আমার চেয়েও ভালোবাসেন সে মালিকের কাজ করার চেষ্টা করে তার ভিতরে কোনো দুশ্চিন্তা অশান্তি থাকে না থাকে না তাহলে মানব জীবনের পরিপূর্ণতা তাওহিদ দিয়ে আসে আর ইব্রাহিম আলাইসালাম তাওহিদের শ্রেষ্ঠ মডেল হিসেবে

তাহলে আমরা তৌহিদের জবাব দিয়ে যাচ্ছি আর এখানে যেটা আপনি প্রশ্ন করছেন সেখানে আসি সেটা হলো এই যে আল্লাহ তালা ইব্রাহিম আলী ইসলামের মাধ্যমে আজান দিলেন এই আজানের সাড়া দেওয়ার তৌফিক আল্লাহ তালা আমাকে দিয়েছেন এই চেতনা মোমিনের ভিতর থাকতে থাকতে লক্ষ মানুষের ভিতর থেকে আল্লাহ আমাকে মেহমান হিসেবে নিয়েছেন আল্লাহ মেহমান হিসেবে মঞ্জুর করেছেন আমার চেষ্টার পাশে আল্লাহর মঞ্জুরি না থাকলে আমি যেতে পারতাম না এই আল্লাহর প্রতি এই যে ভালোবাসা আল্লাহ তুমি আমাকে মেহমান হিসেবে কবুল করেছো কারণ আমরা জানি আমাদের মন্ত্রী প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট মাঝে মাঝে জনগণের সাক্ষাৎ দেন সবাই যেতে পারে না সিলেক্টেড মানুষকে মেহমান হিসেবে অ্যাকসেপ্ট করেন যখন মেহমান হিসেবে অ্যাকসেপ্ট করেন আমি অনেক চেষ্টা তদবির করেছি আমি ক্যামেরার সামনে আসব প্রেসিডেন্টকে সালাম দিচ্ছি আমার ভিতরে সেটা প্রস্তুতি থাকে এই প্রস্তুতি নিয়ে মুমেন্টকে যেতে হবে সোহান আল্লাহ সোহান আল্লাহ অনেক অনেক ধন্যবাদ সাহে এবার আসছি যে যখন একজন মমিন এই প্রস্তুতিটা নিলেন যে তিনি হজে যাচ্ছেন এবং আমরা জানি যে হজে যাওয়ার আগে তিনি যখন এহেরাম বাঁধেন নিয়ত করেন এই যে দুটো কাপড়ের যে ব্যবস্থা যে এত স্যুটেড বুটেড হওয়া সত্ত্বেও এত টাকার সম্পদের সুন্দর সুন্দর পোশাক থাকা সত্ত্বেও কেন আল্লাহ রব্বুল আলমিন তাকে এই দুটো পোশাকের হ্যাঁ জি প্রসঙ্গে নিয়ে যাচ্ছেন এই প্রসঙ্গে একটু যদি বলেন জি জি হ্যাঁ এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয় হজের ব্যাপারে সবচেয়ে বড় বিষয় হলো যে বান্দা নিজেকে বান্দা বানাবে গোলাম বানিয়ে ফেলবে নিজের আমিত্বকে সর্বোচ্চ পর্যায়ে বিসর্জন দেবে আর আমাদের আমিত্ব সমাজের যে বৈষম্য ডিসক্রিমিনেশন এটা কিন্তু ব্যাদ্যিক পোশাকে আসে আমার জুতা আমার মোজা আমার হ্যাট আমার টুপি আমার আশ্রয় সুন্দর চুল আমার পোশাক এগুলো একজন থেকে একজনকে মানে বৈষম্যে মণ্ডিত করে জি তালা আমাদেরকে বললেন সকল বৈষম্য মুছে ফেলো ঠিক যেমন সব বৈষম্য মুছে কাফন ফুড়ে কবরে গেলে ঠিক সকল বৈষম্য মুছে মানুষ হিসেবে হাসরে উঠবে সব তোমার বাইরের যে বৈষম্য ছিল তোমার যে বৈশিষ্ট্য ছিল তুমি তোমাকে চেনাতে যেগুলো সব মুছে ফেলো তুমি আর সকল বান্দার মতো বান্দা তুমি গোলাম এই চেতনা নিয়ে আমাদেরকে এরাম পড়তে হবে আমরা মাঝে মাঝে বন্ধুদেরকে বলি যে বাইরের আমিত্ব খুলে ফেলা যত সহজ ভিতরের আমিত্ব খুলে ফেলা কিন্তু অত সহজ নয় নিজের দেহকে যেমন এরাম পড়াবেন নিজের কাল্পকেও আমিত্বকে এরাম পরিয়ে যান তা না হলে কিন্তু হজ মাবরুর হবে না আল্লাহ আকবর অনেক অনেক ধন্যবাদ সে আজকে আমাদের হাতে সময় নেই এই প্রসঙ্গে আমরা ইনশাল্লাহ ধারাবাহিক আরও আলোচনা করব এবং আপনার কাছ থেকে জানার চেষ্টা করব। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জাজাক আল্লাহ খায়রান আহসানাক জাজাক আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক এত চমৎকারভাবে হজের আলোচনা করছিলেন তাত্ত্বিক আলোচনা করছিলেন মনে হচ্ছিল যে অনেক সময় নিয়ে যদি আমরা কথাগুলো শুনতে পারতাম তাহলে আমাদের জন্য আরও অনেক ভালো হতো অনেক উপকারে আসতো প্রিয় দর্শক আর সেই চেতনা থেকে বলছি ইনশাআল্লাহ তালা আমরা আগামী সপ্তাহের পর্বেও হজ বিষয়ক আলোচনা করব আর সেই আলোচনা শোনার জন্য আপনাদেরকে আমরা অগ্রিম আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি শরীফ থ্রেড টেপ জ্ঞান অন্যেশা থেকে আবার ইনশাল্লাহ তালা আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে রব্বুল আলমিন সে পর্যন্ত সবাইকে ভালো রাখুন আমিন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আল্লাহ হাফিজ ওসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু